যখন সব কিছু ভেঙে পড়ে, তখন বুঝে নিও আল্লাহ রহম করতে শুরু করে দিয়েছেন। কখনো সম্পর্ক ছুটে যায়, কখনো স্বপ্ন ভেঙে যায়, কখনো মনে হবে যেন আল্লাহ তোমার কথা শোনাই বাদ দিয়েছেন। কিন্তু আসলে আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করছেন, তোমার আত্মাকে প্রস্তুত করছেন মহান কিছু দাবার জন্য। বিশ্বজাহানের মালিক নির্মাণের আগে ধ্বংস করেন, আর যদি তুমি তার বান্দা হও, তবে তোমার ভিতরেও সেই একই প্রক্রিয়া হবে। যা কিছু কেড়ে নেওয়া হচ্ছে, যা কিছু তোমার কাছ থেকে ছুটে যাচ্ছে, সেটা বোঝা মহান সৃষ্টিকর্তা নিজেই সেটা সরিয়ে দিচ্ছেন। তিনি তোমার পাত্র খালি করছেন, যাতে সেখানে রহমত দিয়ে ভরে দিতে পারেন। ভয় পেও না যখন সব কিছু শেষ হয়ে যাচ্ছে বলে মনে হয়, কারণ রব্বে কারিম কখনো ভাঙা ছাড়া গড়েন না। তিনি যা তোমার কাছ থেকে কেড়ে নিচ্ছেন, আসলে তোমাকে সেই জিনিসই দিতে চলেছেন যা তুমি চাইতেও পারতে।